প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের একটি কোর্স চলমান। আজকে আমরা আছি নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের অষ্টম অধ্যায় নগদান বইতে। নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের একশো ষোলো নম্বর পৃষ্ঠায় একটি অঙ্ক দেওয়া আছে, নগদ প্রাপ্তি জাবেদা। আমরা জানি যে নগদ প্রাপ্তি জাবেদায় শুধু নগদ লেনদেনগুলো হবে, নগদ লেনদেন ব্যতীত অন্য কোনো লেনদেন নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না। নগদ প্রাপ্তি জাবেদা, আমরা জানি যে নগদ প্রাপ্তি জাবেদায় শুধু নগদ লেনদেনগুলো হবে, নগদ লেনদেনগুলো হবে। তার জন্য একটা তারিখ লিখলাম, বিবরণ লিখলাম, সূত্র লিখলাম, নগদান হিসাব ডেবিট, বার্তা হিসাব ডেবিট, বিক্রয় ক্রেডিট, দেনাদার ক্রেডিট, অন্যান্য ক্রেডিট। এই হলো নগদ প্রাপ্তি জাবেদার ঘর। আমরা জানি যে নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদার ঘর একই হয়, শুধু নগদ প্রদান জাবেদায় তারিখের সাথে চেক নাম্বার হবে। এই হলো অতিরিক্ত, এটা হলো অতিরিক্ত, আর বাকি একই রকম হয়, শুধু লেখাগুলো একটু ভিন্ন হবে। তাই দেখো, আমরা প্রথমে আছে নগদ প্রাপ্তি জাবেদা দেওয়া আছে শাহজাহান অ্যান্ড কোং এ দুই হাজার সতেরো সালের মে মাসে নির্মিত নগদ প্রাপ্তি সমূহ। তাহলে প্রথমে আমরা নগদ প্রাপ্তি জাবেদা যেহেতু করছি, প্রথমে তিন তারিখ আছে হলো মে তিন, নগদে বিক্রয়। নগদে বিক্রয় জাবেদা হলো নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। যেগুলো আমি নগদ পাবো অথবা ব্যাংকের চেকের সাথে সম্পর্ক, যেগুলো নগদের সাথে সম্পর্ক এবং চেকের সাথে সম্পর্ক, ওগুলো শুধু নগদ প্রাপ্তি জাবেদা যাবে। এছাড়া বাকিতে যত লেনদেন আছে নগদ প্রাপ্তি জাবেদা যাবে না। তাহলে প্রথমে আছে তিন তারিখ মে তিন, বিক্রয় করছে। দেখো বিক্রয় বিক্রয় আর ক্রয় করলে ওই এন্ট্রিটা না লেখলেও হয়। তুমি যদি এই জায়গায় বিক্রয় না লেখো তাতেও সমস্যা হবে না, ক্রয় অথবা বিক্রয় না লেখলেও হয়। আর যদি তুমি লেখো কোনো সমস্যা নেই, আমরা বোঝার জন্য লিখে দেবো। পরীক্ষার খাতা তুমি লিখতেও পারো, না লেখলেও লেখলেও হইবে, না লেখলেও কোনো সমস্যা নেই। জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তা আমরা জানি যে যে ঘরগুলো থাকে ওই ঘরের এন্ট্রিগুলো হয় না। যেমন এই জায়গায় দেনাদার আছে, দেনাদার লিখতে পারবো না, কোনো প্রতিষ্ঠান না থাকে প্রতিষ্ঠান নাম লিখে দেবো। যেমন ক্রয় আছে, বিক্রয় আছে, বিক্রয়ের নাম লেখা উচিত না আর কি, যেহেতু আমরা প্রথমটা আছে বিক্রয়, তার জন্য এটা ভালোভাবে মনে রাখার জন্য লিখে দিতে পারি। তাহলে যাবে তাহলে বিক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই জায়গায় লিখবো বিক্রয়, বিক্রয় আছে দশ হাজার টাকা। যাবে তাহলে নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। নগদের ঘরে লিখবো দশ হাজার টাকা আর বিক্রয়ের ঘরে লিখবো দশ হাজার টাকা।
এই প্রথমে লিখলাম নগদে ঘরে এবং বিক্রয় ঘরে। দ্বিতীয়টা আছে শফিক ট্রেডার্সের নিকট হতে প্রাপ্তি তিন হাজার টাকা, শফিকের নিকট হতে প্রাপ্তি জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। দেনাদারের পরিবর্তে আমরা লিখবো প্রতিষ্ঠানের নামটা লিখবো, প্রতিষ্ঠানের নাম লিখবো। জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। নগদের ঘর আছে, দেনাদারের ঘর আছে। তাহলে লিখতে পারি পাঁচ তারিখ শফিক হিসাব, শফিক হিসাব টাকা আছে তিন হাজার টাকা, নগদের ঘরে লাগবো তিন হাজার টাকা আর দেনাদারের ঘরে লাগবো তিন হাজার টাকা। পাঁচ তারিখ আছে শফিক হিসাব, নগদ হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট, নগদের ঘরে যাবে, দেনাদারের ঘরে যাবে। দশ তারিখ আছে অতিরিক্ত মূলধন আনয়ন হলো, অতিরিক্ত মূলধন আনয়ন হলো জাবেদা কি নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। মূলধনে কি আমার ঘর আছে? কোনো ঘর নাই। যদি ঘর না থাকে যে জাবেদা করবো দেখবো কোনটা কোন ঘরে আছে। এটা ছিল নগদান ডেবিট, নগদের ঘর আছে, আর দেনাদার ক্রেডিট, দেনাদারের ঘর আছে। তার জন্য নগদের ঘরে লাগলাম, দেনাদারের ঘরে লাগলাম। উপরে লাগলাম বিক্রয়, যার জন্য নগদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদের ঘর আছে, বিক্রয় ঘর আছে, নগদের ঘরে লাগলাম, বিক্রয় ঘরে লাগলাম। এখন দশ নম্বর আছে অতিরিক্ত মূলধন আনয়ন হলো, জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। মূলধনে কিন্তু ঘর নাই, নগদের ঘর আছে, নগদের ঘরে লাগবো। মূলধনে কোনো ঘর নাই, মূলধনে যেহেতু ঘর নেই অন্যান্য ঘরে লিখে দিতে হবে। যেটা জাবেদা করলে যেটা ঘর না পাবো ওইটা হলো অন্যান্য ঘরে লিখবে। তাহলে আমরা লিখতে পারি দশ তারিখ মূলধন হিসাব বা অতিরিক্ত মূলধন, মূলধন হিসাব নগদের ঘরে আর অন্যান্য ঘরে। জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদের ঘর আছে পাঁচ হাজার আর মূলধনের কোনো ঘর নাই, অন্যান্য ঘরে অন্যান্য ঘরে লিখলাম। তারপর আছে পনেরো তারিখ জামান অ্যান্ড সন্সের নিকট হতে চার হাজার টাকা পূর্ণ নিষ্পত্তিতে তিন হাজার আটশো টাকা প্রাপ্তি। জামান অ্যান্ড সন্স হিসাব লিখে লিখবো নগদ পাইছি কয় টাকা, যে কয় টাকা নগদ পাইছি ওইটা নগদে ঘরে লাগবো। টাকা পাইতাম কত? চার হাজার টাকা, নগদ পাইছি হলো তিন হাজার আটশো, নগদে ঘরে লাগবো তিন হাজার আটশো, আর দুশো টাকা লাগবো বার্তায়। আর জামানের কাছে টাকা পাইতাম কত? জামান হলো দেনাদার, দেনাদার ঘরে লাগবো টাকা হলো চার হাজার টাকা। দেখো জামান অ্যান্ড সন্স হিসাব, জামান অ্যান্ড সন্স হিসাব টাকা পাইতাম চার হাজার, নগদ দিছে তিন হাজার আটশো, তিন হাজার আটশো টাকা নগদে ঘরে, দুইশো টাকা কম দিছে, দুইশো টাকা হলো বাট্টা করে, দুইশো টাকা বাট্টা করে। জামানের কাছে পাইতাম চার হাজার টাকা, লেখো চার হাজার টাকা। ডেবিট ক্রেডিট কিন্তু আমার সমান হইতে হবে, এই চার হাজার টাকা ডেবিট ক্রেডিট আমার সমান হইতে হবে। দেখো এটাও ডেবিট, এটাও ডেবিট, আর এটা আছে ক্রেডিট। ডেবিট হচ্ছে কত? এস আটত্রিশশো আর দিল দুইশো, চার হাজার, ক্রেডিট কিন্তু এই চার হাজার হয়েছে, ডেবিট ক্রেডিট সমান হইতে হবে। বিশ তারিখ আছে পুরাতন আসবাবপত্র বিক্রয়, জাবেদা কি আসবাবপত্র বিক্রয় করছে, জাবেদা নগদ হিসাব ডেবিট, আসবাবপত্র বিক্রয় হিসাব ক্রেডিট। আসবাবপত্র বিক্রয় কোনো ঘর আছে? নাই, যেহেতু নাই লেখো আমরা অন্যান্য ঘরে, যেটা আমার না থাকবে বিক্রয় করে কিন্তু লেখা হইবে না, কারণ আসবাবপত্র বিক্রি করছি, সম্পদ বিক্রি করছি। তো জাবেদা হিসাব, এই জাবেদা হলো নগদ হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। আসবাবপত্র হ্রাস পেয়েছে, আসবাবপত্র কোনো ঘর নাই, তার জন্য দেবে নগদ অন্যান্য ঘরে লেখবো, নগদে ঘরে আর অন্যান্য ঘরে। আসবাবপত্র বিক্রয় টাকা আছে নগদে ঘরে এক হাজার টাকা, আর আসবাবপত্র হিসাব ক্রেডিট, আসবাবপত্র কোনো ঘর নাই, তার জন্য অন্যান্য ঘরে এক হাজার টাকা। এই হলো আমার নগদ প্রাপ্তি জাবেদা। যত নগদ কথা আছে এবং চেকের সাথে সম্পর্ক থাকলে নগদ প্রাপ্তি জাবেদা যাবে, অন্য কোনো কথা থাকা যাবে না। প্রথমটা ছিল তিন তারিখ বিক্রয় করছিলাম, নগদে বিক্রয়, জাবেদা হলো নগদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমি কি বলছি, বিক্রয় কথাটা লেখলে হবে না লেখলে হবে, লেখা উচিত না। প্রথম আমরা করলাম, তার জন্য লিখে দিলাম মনে রাখার জন্য। বিক্রয় হিসাব ডেবিট, নগদে ঘরে, অন্যান্য ঘরে। পাঁচ তারিখ শফিকের নিকটে শফিকের নিকট থেকে তিন হাজার টাকা পাওয়া গেল, জাবেদা হলো নগদ হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। যেহেতু প্রতিষ্ঠানের নাম আছে, প্রতিষ্ঠানের নাম লিখে দেবো শফিক হিসাব, যেহেতু ব্যক্তির নাম আছে ব্যক্তির নাম লিখবো, শফিক হিসাব লিখে নগদে রাখলাম আর দেনাদারের ঘরে রাখলাম। তারপর আছে দশ তারিখ অতিরিক্ত মূলধন আনা হলো, জাবেদা হলো নগদ হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। মূলধন লিখলাম, মূলধনের কোনো ঘর নেই, তার জন্য মূলধন লিখলাম। জাবেদা হলো নগদে ঘরে লিখলাম পাঁচ হাজার টাকা, মূলধনের কোনো ঘর নাই, তার জন্য অন্য অন্য ঘরে লিখে দিলাম পাঁচ হাজার টাকা। তারপর আছে পনেরো তারিখ জামান অ্যান্ড সন্সের নিকট হতে চার হাজার টাকা পূর্ণ নিষ্পত্তিতে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা পাওয়া গেল। যেহেতু নগদ পাইছি তিন হাজার আটশো, এই জন্য নগদে লিখলাম তিন হাজার আটশো টাকা। লিখলাম জামান অ্যান্ড সন্স হিসাব তিন হাজার আটশো টাকা। টাকা বেতন কত? চার হাজার, দিছে কত? তিন হাজার আটশো, দুশো টাকা কম দিছে, দুশো টাকা হলো বাড়তা। আর এইটা এটা যোগ করলে, এইটা এটা ডেবিট, এইটা এটা যোগ করলে চার হাজার টাকা। আর দেনাদার ছিল চার হাজার টাকা, এই দেনাদার হলো চার হাজার টাকা, ডেবিট ক্রেডিট তাহলে সমান হয়। বিশ তারিখ আছে আসবাবপত্র বিক্রয়, আসবাবপত্র বিক্রয় করলে নগদ টাকা পাচ্ছি, তার জন্য নগদ হিসাব ডেবিট আর আসবাবপত্র হিসাব ক্রেডিট। নগদ যেহেতু টাকা পাচ্ছি নগদে ঘর রাখলাম। আর এটা আসবাবপত্র কোনো ঘর নেই, অন্যান্য ঘর আছে, অন্যান্য ঘর লেখা এই এক হাজার টাকা, তাহলে ডেবিট ক্রেডিট সমান হয়। এখন আমরা যে যোগ করে দেবো, এখানে সব যোগ করবো, যোগ করলে হয় বাইশ হাজার আটশো, বাইশ হাজার আটশো লেখো বাইশ হাজার আটশো। এই ঘরে আছে দুইশো, লেখো দুইশো, যে ঘরে যেটা আছে ওইটা লিখে দেবো। এই ঘরে আছে দশ হাজার, লেখো দশ হাজার, দশ হাজার। এই ঘরে আছে সাত হাজার, লেখো সাত হাজার যোগ করে। আর এই ঘরে আছে ছয় হাজার, লেখো ছয় হাজার, এই ছয় হাজার। এইটা আমার নগদ প্রাপ্তি যাবে না। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তোমরা জানো যে নগদ প্রাপ্তি জাবেদা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। নগদ প্রাপ্তি জাবেদা এবং প্রদান জাবেদা তোমাদের বোর্ড পরীক্ষায় অবশ্যই থাকবে।
তা আশা করি তোমরা এই অঙ্কটা বারবার করো এবং আমাদের ক্লাসগুলো শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো। তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে বেশি বেশি শেয়ার করবো, যেমন তোমরা যেভাবে উপকৃত হইতেছো তারাও যেন একই রকম উপকৃত হইতে পারে। আর তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারো। তোমরা জানো যে প্রতিনিয়ত আমাদের ক্লাস চলমান, তাই আধুনিক নিয়মে সকল অঙ্ক পেতে হলে আমাদের সাথে থাকতে হবে। তোমাদের যে একটা প্রত্যাশা অ্যাকাউন্টিংয়ে একটি প্লাস পাওয়া, আশা করি তোমরা অ্যাকাউন্টিংয়ে এ প্লাস পাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।